পালিয়ে থেকেও শেষ রক্ষা হল না অভিযুক্ত বাপ্পা দেবনাথের। পুলিশের জালে উঠতেই হল বাপ্পা দেবনাথকে। রাজধানীর একটি হোটেলে গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত বাপ্পা দেবনাথ। বিশ্রামগঞ্জে গাড়ি থামিয়ে মারধরের ঘটনায় তার যুক্ত থাকার অভিযোগ রয়েছে। মারধর কাণ্ডের পর তিনি গা ঢাকা দেয় অভিযুক্তদের মধ্যে অন্যতম বাপ্পা। পুলিশ তার তল্লাশি চালালেও সে ছিল অধরা। তার গোপন ডেরায় লুকিয়ে থাকার খবর চলে আসে AGARTALA পশ্চিম থানার হাতে। পুলিশ তাকে গ্রেপ্তার করে তুলে দেয় বিশ্রামগঞ্জ থানার হাতে। বাপ্পার গ্রেপ্তারি নিয়ে কি জানিয়েছেন পুলিশ আধিকারিক, শুনুন।
বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল এবং সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়ি থেকে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তল্লাশি করতেছি।
তদন্ত করতে।